ছেলে মেয়েদের পড়ালেখার ক্ষতি হবে, এই দায় অবশ্যই সরকারকে নিতে হবে।
যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবে ক্লাসে ফিরে যাব না, ক্লাসে ফিরে যাব না, যাব না।
রক্ত জড়িয়ে যে অপমান করা হয়েছে, তালা ঝুলানো ছাড়া আর কি রাস্তা বাকি, আর কি আমরা আর কোন রাস্তায় যেতে পারি? আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা আমরণ অনশনে যাব। আমরা এখানে এই শহীদ মিনারে কাপড়ের কাপড় নিয়ে আমরা শুয়ে থাকবো। আমাদের কথা ছিল আমরা ক্লাসরুমে থাকার, কিন্তু সরকার আমাদের এই ন্যায্য দাবিটুকু মেনে নিচ্ছেন না, করে প্রজ্ঞাপন দিচ্ছেন না, আমাদেরকে শ্রেণীকক্ষে যেতে দিচ্ছেন না। ছেলে মেয়েদের পড়ালেখার ক্ষতি হবে, এই দায় অবশ্যই সরকারকে নিতে হবে।
জুলাই আন্দোলন বৈষম্য দূরীকরণের আন্দোলন, মূলত জুলাই আন্দোলনের যে গতি ছিল সেই গতি থেকে তারা পিছিয়ে আসছে বর্তমান সরকার। এই দায় সরকারকে নিতে হবে, কারণ সে জাতি গড়ার কারিগর শিক্ষক, শিক্ষক শিক্ষকের গায়ে আজকে পুলিশে লাঠিচার্জ, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, এগুলো অত্যন্ত নিন্দনীয়। স্বাধীনতার তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরও আজকে পর্যন্ত শিক্ষকরা এক হাজার টাকা বাড়িতে পড়া পাচ্ছে। আমার বাড়ি পটুয়াখালী, আমি চাকরি করি নোয়াখালীতে, এক হাজার টাকায় কখনোই একটা রুম আমি পাই না। তাহলে এখন চিকিৎসা ভাতা দেওয়া হয় কত? পাঁচশো টাকা। কোথাও পাঁচশো টাকা ফি দিয়ে কোনো ডাক্তারকে চিকিৎসা নেওয়া যায় না সেভাবে। তো আমরা সরকারকে বলবো, রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরকে বলবো, অবশ্যই যেন আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি মেনে নিয়ে এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করবে। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি না করবে ক্লাসে ফিরে যাব না, ক্লাসে ফিরে যাব না, যাব না।
তো শুনছিলেন দর্শক মণ্ডলী আন্দোলনরত শিক্ষকদের কথা।
সরকার গো, আমি বৈষম্যের শিকার, আমায় তুমি ভালোবাসো না। আমি ওয়াহিদুল ইসলাম, লোহাগড়া নড়াইল আমডাঙ্গা আদর্শ মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমাদের দাবি দেওয়া আছে যে সরকার বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা ভোগ করে থাকে তার কর্মচারীদের, এবং আমরাও সরকারি লোক এবং সরকারি সার্ভিস দিয়ে থাকি। দেখা যাচ্ছে আমাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় তা এক নগণ্য মানের। যেমন তেনারা একশো পার্সেন্ট উৎসব ভাতা নিয়ে থাকেন, কিন্তু আমাদের উৎসব ভাতা দেন মাত্র পঞ্চাশ পার্সেন্ট। আগে পঁচিশ পার্সেন্ট দিতেন, এখন পঞ্চাশ পার্সেন্ট দেন। ওনারা বাড়ি ভাড়া নেন মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট, কিন্তু আমাদেরকে বাড়ি ভাড়া দেন মাত্র এক হাজার টাকা থাপকো। বাংলাদেশের কোনো জায়গায় একেবারে গ্রাম অঞ্চলে একটা মুরগির ঘরও পাওয়া যায় না একশো টাকায় বাড়ি ভাড়া। তা আমি গানে গানে আমার এই বৈষম্যগুলো তুলে ধরতে চাচ্ছি আপনাদের সামনে, আপনারা শুনতে পারেন।
এই ব্যাপারে একটা গান বলেন।
সরকার গো, আমি বৈষম্যের শিকার, আমায় তুমি ভালোবাসো না। সরকার গো, আমি বৈষম্যের শিকার, আমায় তুমি ভালোবাসো না। সব সরকারি উৎসব ভাতা দিচ্ছ ষোলো আনা, আবে সরকারি শিক্ষক আমি, আমায় আষ্ট আনা। সরকার গো, ও আমি বৈষম্যের শিকার, আমায় তুমি ভালোবাসো না।